মোহরে_সুলাইমানি, পৃথিবীর সবচেয়ে ভুল বোঝা সিলের প্রকৃত ইসলামিক রহস্য। ভূমিকা: যে সিলটিকে মানুষ ভয় পায়, যে প্রতীকটিকে দেখে অনেকের শরীর কাঁপে, যে চিহ্নকে কেউ বলে শয়তানি, কেউ বলে কুফুরি, আজ আমি তোমাকে দেখাবো এই সিল কোনো দানবের না, কোনো জাদুকরের না, কোনো শয়তানেরও না। এই সিল হলো একজন নবীর মুলকের প্রতীক। একজন নবী যাকে আল্লাহ বলেছেন উত্তম বান্দা ও আমার দিকে বারবার ফিরে আসা। আজ সারা বিশ্বের ভয়কে ভেঙে মোহরে সুলাইমানির প্রতিটি অংশ কোরআন ও হাদিসের আলোকে এমনভাবে ব্যাখ্যা করব যাতে কেউ আর কখনো এটাকে কুফরি বলতে সাহস না করে। উপস্থাপক পরিচিতি: আমি হাফেজ_সাইফুল্লাহ_মানসুর_আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। আজ নিয়ে যাচ্ছি তোমাকে এক নবীর সেই রাজ্যে যেখানে জিন, ফেরেশতা, বাতাস, সমুদ্র সবই আল্লাহর হুকুমে একজন মানুষের অধীনে চলত। সেখানে প্রবেশের চাবিই হল এই মোহরে সুলাইমানি। অধ্যায় এক, নবী Suleiman আলাইহিস সালাম কোরআনের দেওয়া পরিচয়। কোরআন তার পরিচয় দিয়েছে শব্দে শব্দে। তিনি উত্তম বান্দা, তিনি বারবার আল্লাহর দিকে ফিরতেন। সূরা সাদ। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন মুলক দাও যা আমার পর আর কাউকে দেওয়া হবে না। সূরা সাদ আয়াত পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা বললেন, বাতাস তার আদেশে চলবে, জিনেরা তার কাজ করবে, ডুবুরিরা সমুদ্র থেকে ধনরত্ন আনবে, দুর্ধর্ষ জিন যারা বাধা ছিল সেগুলো তার অধীন হবে। সূরা সাদ আয়াত ছত্রিশ থেকে আটত্রিশ। কোরআন স্পষ্ট করে দিল, এ মুলক কুফরি না, এ কর্ম জাদু না, বরং ঘোষণা Suleiman কুফরি করেননি। সূরা বাকারা আয়াত একশত দুই। এই ছিল তার মুলক, আর এই মুলকের প্রতীকই মোহরে সুলাইমানি। অধ্যায় দুই, নবীদের সিলমোহর, হাদিসি প্রমাণ। নবীদের সিল থাকা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটিতে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সহিহ বুখারী। এই আংটি ছিল রাষ্ট্রীয় সিল, অর্থাৎ সিল থাকা বৈধ, আংটিতে লেখা থাকা বৈধ, এটা নবীদের প্রথা। তাই Suleiman আলাইহিসসালামের আংটিতে সিল খোদিত থাকা শরীয়তসম্মত এবং ঐতিহাসিক সত্য। অধ্যায় তিন, সিলের বাইরের বৃত্ত, সাত ফেরেশতার নাম। সিলের চারিপাশে লেখা আছে কিছু নাম: গেব্রিল, মিখাইল বা মাইকেল, রাফায়েল, হানিয়েল, তাজদাকাইল, তাজফাকাইল, সামাইল। এগুলো কি? গেব্রিল মানে জিব্রাইল, কোরআনে সরাসরি নাম। মাইকেল বা মিকাইল মানে মিকাইল, কোরআনে সরাসরি নাম। রাফায়েল হলো ইসরাফিলের ইহুদি উচ্চারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের দোয়ায় বলেছেন, হে আল্লাহ, জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলের রব, সহিহ মুসলিম। তাহলে এ তিনটি নাম পুরোপুরি ইসলামিক, বাকিগুলো বনি ইসরাইলের ফেরেশতা বিভাগের নাম, যাদের কাজ ছিল বিচার, রিজিক, পাহারা এবং সুরক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইল থেকে বর্ণনা করো, তাতে কোনো সমস্যা নেই, সহিহ বুখারী। অর্থাৎ এগুলো না শিরিকি নাম, না জিন ডাকার নাম, এগুলো ঐতিহাসিক ফেরেশতা বিভাগের তালিকা। অধ্যায় চার, দ্বিতীয় বৃত্ত, সূর্য, চাঁদ, গ্রহগুলো কেন? এ অংশে রয়েছে সূর্য, চাঁদ, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি। মানুষ দেখে ভয় পায়, এটা তো জ্যোতিষ, কিন্তু নয়। কোরআন বলে সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন, সূরা ফুসসিলাত আয়াত সাঁইত্রিশ। আল্লাহ আরও বলেন, তোমরা সূর্য বা চাঁদকে সেজদা করো না, বরং যিনি তাদের সৃষ্টি করেছেন তাকে সেজদা করো। অর্থাৎ এদের প্রতীক ব্যবহার করা হারাম না, এবাদত করাই হারাম। তাহলে এগুলো এখানে কেন? কারণ Suleiman আলাইহিস সালামের মূল তথা রাজত্ব সাত আসমান পর্যন্ত পৌঁছাতো। এই সাত প্রতীক সেই সাত আসমানের কসমিক মানচিত্র। অধ্যায় পাঁচ, ভিতরের বৃত্ত, আরাত্রুন থেকে ফুল এর রহস্য। এই সাতটি শব্দের প্রতিটি সুলাইমানি প্রশাসনের বিভাগ। আরাত্রুন রাজনীতি, বিচার, ভূমি। কোরআনে বলা হয়েছে জিনরা প্রাসাদ বানাতো। বেথর বাতাস, আকাশপথ, গতিশক্তি। কোরআনে বলা হয়েছে বাতাস তার অধীনে চলত। ফালেক প্রতিরক্ষা ও সমর ব্যবস্থা। কোরআনে বলা হয়েছে জিন, মানুষ, পাখির সেনাবাহিনী। ওক আলো, দীপ্তি, নেতৃত্ব। কোরআনে বলা হয়েছে সেবার রানী প্রাসাদের আলো দেখে বিমোহিত। হাগিত সৌন্দর্য, স্বাস্থ্য। কোরআনে বলা হয়েছে দাউদ সুলাইমানের যুগে শান্তি, সমৃদ্ধি। ওফিয়েল জ্ঞান ও হিকমা। কোরআনে বলা হয়েছে আমরা দাউদ ও সুলাইমানকে জ্ঞান দিলাম। ফুল, পানি, সমুদ্র, সাগরতল। কোরআনে বলা হয়েছে জিনরা ডুব দিয়ে ধনরত্ন তুলত। এগুলো কোনো জিনের নাম নয়, কোনো আহ্বানও নয়, এগুলো সেই সাত বিভাগ, যে সাত বিভাগের উপর সুলাইমানি রাজত্ব চলত। অধ্যায় ছয়, এই সাত ফেরেশতার অধীনে বাহাত্তর ফেরেশতার ব্যবস্থা। সুলাইমানি ইলমে বলা হয়েছে সাত ফেরেশতার অধীনে আছে বাহাত্তরটি ফেরেশতা। আল্লাহ বলেন, তোমার প্রভুর সৈন্যবাহিনীকে তিনিই ভালো জানেন, সূরা মুদ্দাসসির। এই বাহাত্তর ফেরেশতা আল্লাহর আদেশে পরিচালনা করে বায়ু প্রবাহ, প্রকৃতি, প্রাণী জগৎ, জিন জাতি, চারদিকের শক্তি, সমুদ্র, পৃথিবীর বিচার ব্যবস্থা। এগুলো কোনো কল্পকাহিনী নয়। ইবনে কাসির, ইবনে আরাবি, ইবনে রাজি সকলেই আসমানি প্রশাসন ধারণা ব্যাখ্যা করেছেন। অধ্যায় সাত, বাহাত্তর ফেরেশতার অধীনে বাহাত্তর জিন রহস্যের সমাধান। মানুষ ভুল করে বলে সিল বাহাত্তর ডেমন নিয়ন্ত্রণ করে। সত্য হল বাহাত্তর ফেরেশতা ইকুয়াল আল্লাহর হুকুমের বাহক, বাহাত্তর জিন ইকুয়াল তাদের অধীন কর্মচারী। এটা কোনো শিরক না, এটা কোরআনিক সত্য। কোরআন বলে, আমরা জিনদের তার অধীনে করেছি, সূরা সাত। সুতরাং সিলের বাহাত্তর সংখ্যা ডেমন নয়, বাহাত্তর ফেরেশতা প্রশাসনের সূচক যাদের অধীনে জিনরা ছিল।
Tilismati_Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati_Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
অধ্যায় আট, কেন এই সিলের রুহানি ক্ষমতা অপার? কারণ এটি নবী হজরত Suleiman আলাইহিসসালামের আংটির সিল। এতে খোদিত আছে আসমানি প্রশাসনের মানচিত্র। এতে সাত প্রধান ফেরেশতার নির্দেশনা আছে, এতে বাহাত্তর ফেরেশতার ইঙ্গিত আছে। তাদের অধীন জিন, প্রাণী, বাতাস, প্রকৃতি সব সব কিছুই আল্লাহর আদেশে পরিচালিত। এই সিল শক্তির উৎস নয়, বরং শক্তি যেভাবে আল্লাহ নবীর হাতে দিয়েছেন তার দৃশ্যমান মানচিত্র। অধ্যায় নয়, তদবির হিসাবে বৈধতার প্রমাণ। ইসলামে তদবির বৈধ। কোরআনে বলা হয়েছে, তোমরা তদবির বা ওসিলা গ্রহণ করো, সূরা আনফাল। জমজম ওসিলা, তাসবিহ ওসিলা, কালেমার ফ্রেম ওসিলা, হাজরে আসওয়াদ ওসিলা, সুলাইমানি সিল বা মোহরে সুলাইমানিও তাওহিদ মনে করানোর ওসিলা। যখন তুমি এটাকে দেখে বলো, হে আল্লাহ, তুমি সে যে নবীকে এমন মুলক দিয়েছ, আমাকেও তোমার রহমতের ছায়ায় রাখো, তখন এটি শিরক নয়, এটি তাওহিদের ফোকাস। অধ্যায় দশ, সিল ব্যবহারের শরয়ী শর্ত। সিলকে এবাদতের জায়গা দিবে না, শক্তির উৎস মনে করবে না, তাকওয়া নষ্ট করবে না, শুধু স্মারক হিসেবে ব্যবহার করবে, দোয়া করবে শুধু আল্লাহর কাছে। এভাবে ব্যবহার করলে সিল হয়ে যায় তাওহিদি চিন্তার মানচিত্র।
অধ্যায় এগারো, সিলের প্রকৃত উদ্দেশ্য ভয় নয়, ঈমান জাগানো। এই সিলের প্রতিটি লাইন বলে, মুলক আল্লাহর, যাকে চান সম্মান দেন, যাকে চান পাঠান, যাকে চান সাহায্য করেন। সিলটা আমাদের ভয় দেখাতে নয়, বরং মনে করিয়ে দিতে এসেছে, আল্লাহ যদি একটি নবীর হাতে অদৃশ্য জগৎকে আনুগত্য করাতে পারেন, তাহলে আজ তার রহমত আমাদের জীবনও বদলে দিতে পারে। অধ্যায় বারো, চূড়ান্ত মূল্যায়ন, শিরেক নয়, তাওহিদের স্মারক। সাত প্রধান ফেরেশতার নাম, বাহাত্তর ফেরেশতার প্রতিনিধি, সাত কসমিক প্রতীক, সাত প্রশাসনিক বিভাগ, সবই নির্দেশ করে এক নবীর মুলক, যা আল্লাহর দেওয়া। এ সিলের প্রতিটি অংশ আল্লাহর শক্তির মানচিত্র। তুমি যদি এটাকে দেবতা মনে করো, এটা শিরক। তুমি যদি এটাকে তাওহিদ স্মরণ করার জন্য উসিলা হিসেবে রাখো, এটা হালাল তদবির। উপসংহার, শিক্ষা। মোহরে_সুলাইমানি কোনো জাদুর সিল নয়, এটা তাওহিদ থেকে জন্ম নেওয়া একটি কোরআনিক মানচিত্র। এর প্রতিটি প্রতীক আল্লাহর শক্তি স্মরণ করায়, নবীর মর্যাদা স্মরণ করায় আর আমাদের রুহকে আল্লাহর কাছে ফিরতে বাধ্য করে। যদি নিয়াত পরিষ্কার থাকে, তাওহিদ অটুট থাকে, তাহলে এ সিল একটি হালাল উসিলাসূচক তদবির, যার মাধ্যমে দোয়া আরও হৃদয়ে গেঁথে যায়। Tilismati_Duniya র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো Tilismati_Duniya ডট কম ওয়েবসাইট।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati_Duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ_সাইফুল্লাহ_মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।